ভিডিওর ক্যাপশনে যে ভিডিওগুলো দেখলেন, এগুলো দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন যে এই ভিডিও সচরাচর দেখা যায় বিভিন্ন সার্কাস অনুষ্ঠানে। আমিও এটাই ভেবেছি, কারণ এই স্টাইলের ভিডিও তো সার্কাসেই বেশি দেখা যায়। কিন্তু আসলে এই ভিডিওগুলো সার্কাসের ভিডিও নয়। শিক্ষকরা এই স্টাইলে ট্রেনিং করে তার ছাত্রছাত্রীদের এই স্টাইলে পড়াশোনা করাবেন। এখানে যে স্টাইলে যে ট্রেনিংগুলো করছে, এখান থেকে কি শিক্ষা অর্জন হবে? এই শিক্ষা অর্জন করে কোনো ছাত্রছাত্রী কি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হতে পারবে? কোনো ছাত্রছাত্রী কি পল্লী কবি জসিমউদ্দিনের মতো হতে পারবে? কোনো ছাত্রছাত্রী কি আহসানুল্লাহ হাবিবের মতো হতে পারবে? আসলে এগুলো আমার বোধগম্য নয়। দেখেন কি স্টাইলে ট্রেনিং করানো হচ্ছে, এইগুলো কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাপ্লাই করবে এইসব শিক্ষকরা। আমি শিক্ষকদের কোনো দোষ দিব না, যারা এই কারিকুলামটা সেট করছে তাদের মেধা কি, এখান থেকে কি উদ্দেশ্য, এগুলো করে কি অর্জন হবে, এগুলো করে কি কোনো ছাত্রছাত্রী ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এগুলো করে কি কোনো ছাত্রছাত্রী সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, এইগুলো করে কি কোনো ছাত্রছাত্রী গুগলে চাকরি পাবে, এগুলো করে কি কোনো ছাত্রছাত্রী ফেসবুক বলেন আন্তর্জাতিক লেভেলে যেসব সফটওয়্যার কোম্পানি সেগুলোতে চাকরি পাবে নাকি? আমার বোধগম্য নয়। দেখেন একজন অভিভাবকের কিছু আকুতি, সেই কথাগুলো একটু শোনেন।
সারাটা বছর স্কুল পড়ে থাকলে জীবন ও জীবিকা নিয়ে, জীবন ও জীবিকা একটা নতুন সাবজেক্ট, অবশ্যই সবার প্রতি সবার এই সাবজেক্টটার প্রতি চার্ম থাকবে, কিন্তু চার্ম থাকার মানে এই কি যে একটা চ্যাপ্টারে ডিম ভাজি আছে সেই জন্য সারা বছর ভরেই রান্না বাড়া রান্না বাড়া রান্না বাড়া। আমার বাচ্চাদের সিক্সে আমি চাকরি করি, আমার বাচ্চা তো টেনে এমনিতেই রান্না বাড়া কম বেশি তারা আমার অনুপস্থিতিতে করে খেতে হয়। এগুলো পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষাগুলো কেন আপনারা স্কুলে তুলে নিয়ে গেছেন? আপনাদের আপনাদের দায়িত্ব দেই নাই যে আপনারা আমার বাচ্চাকে রান্না শিখান, আমরা আমার বাচ্চাকে সূচি শিল্প শিখান, আমার বাচ্চাকে আপনি নাটক গান শেখান, এগুলো শেখার জন্য আলাদা আলাদা সেন্টার আছে। আমি যদি চাই যে না আমার বাচ্চা একজন ভবিষ্যতে একজন আর্টিস্ট হবে, সে ভালো আঁকিয়ে হবে বা সে ভালো গায়ক হবে, সে ভালো নৃত্যশিল্পী হবে, আমার পড়ালেখার পাশাপাশি আমার ওগুলো শেখানোর প্রতিষ্ঠান আছে, সেই সব প্রতিষ্ঠানে আমি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে তাকে শেখাবো। প্রত্যেকটা পরিবারে এক একটা বাচ্চা, এক একটা বাচ্চার জন্য তার বাবা মার একটা নির্দিষ্ট ইয়া আছে, বেষ্টনী আছে। আর কেউ ধর্মীয় চিন্তাভাবনায় বড় করে, কেউ আছে যে না সে শিল্পকলা বিভিন্ন সাইড পছন্দ করে, সে তার বাচ্চাকে পড়ালেখার পাশাপাশি সে নৃত্যে দিতে পারে, গানে দিতে পারে, ছবি আঁকায় দিতে পারে।
দেখেন এই যে অভিভাবক, যে মা যে কথাগুলো বলল, কথাগুলোকে ফেলে দেওয়ার কথা? কথাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
এই মা যে কথাগুলো বলল যে তার সন্তানকে শিক্ষাক্রমে কেন ডিম ভাজা স্টাইল শেখাবে, কেন রান্নাবান্না শেখাবে, কেন খেলাধুলা শেখাবে, কেন অভিনয় শেখাবে, কেন নাটক করা শেখাবে, এইগুলো কি পড়াশোনার পার্ট? এই পড়াশোনা করে কি কেউ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হতে পারবে? কেউ কিছু হতে পারবে না। এগুলো শিখে কি হবে? আধুনিকতার ছোঁয়া পাবে। আর আধুনিকতার ছোঁয়া পেয়ে কেউ কখনো জজ, ব্যারিস্টার, উকিল, ইঞ্জিনিয়ার হতে পারবে না। তারা কি হতে পারবে? তারা হতে পারবে আধুনিক স্টাইলে চলাফেরার স্টাইল শিখবে, তাছাড়া কিছু নয়। কারণ একটা নাটক শিখলে সেই নাটকে যদি কুটনামি থাকে সেটাও শিখবে, ভালো থাকে সেটাও শিখবে, সব কিছুই শিখবে। তাহলে এইগুলো শিখে তার ক্যারিয়ার কি হবে? যে স্টাইলে যে যেগুলো শেখাচ্ছে এগুলো শিখে কি কেউ গুগলে চাকরি পাবে? এগুলো শিখে কি কেউ ফেসবুকে চাকরি পাবে? এগুলো শিখে কি কেউ অ্যামাজনের মতো বড় সাইটে চাকরি পাবে? কখনোই পাবে না। কারণ এইগুলো কিন্তু অ্যামাজন বলেন গুগলের কোনো পার্ট নয়। এগুলো শিখে তার আধুনিকতা ছোঁয়া পাবে, কিন্তু জ্ঞান বলেন যেগুলো শিখে তার ক্যারিয়ার গড়বে সেগুলো শিখতে পারবে না।
সিক্সের একটা বাচ্চা জিজ্ঞেস করে, মা শেখ হাসিনা বানানে দন্তস্ব হবে না তালিবস্য হবে?
তবে এই কারিকুলামের ত্রুটি ডেফিনেটলি আছে। এই ত্রুটিগুলো যদি হচ্ছে কভার করা যায়, এই কারিকুলাম ডেফিনেটলি আমি সাপোর্ট করি।
বাচ্চারাও বেশি বলতেছে যে এসবটা আমাদের কাছেও বেশি ভালো লাগতেছে না।
কারিকুলাম পুরোটাই বাদ দিতে হবে। একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য এই শিক্ষা ব্যবস্থাই এনাফ, আর কোনো কিচ্ছু লাগে না।
শুনেছি কিছুদিন আগে অনেক শিক্ষক, অনেক অভিভাবক জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে। সেখানে পুলিশ পিকেটিং করে তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। অনেক শিক্ষক, অনেক অভিভাবককে ধরে জেলখানায় ভরে দিয়েছে, তাদের বিভিন্ন মেয়াদে সাজাও দেওয়া হয়েছে। তাহলে আপনি কোথায় আবেদন করবেন? কারণ বাংলাদেশের মানুষ এখন ভয়ে কথা বলতে পারে না। বাংলাদেশ সরকার যেটা বলবে সেটাই হবে, কারণ এই দেশ সাধারণ মানুষের নয়, এই দেশ শুধুমাত্র বাংলাদেশ সরকারের। বাংলাদেশ সরকার যেটা চালু করবে সেটাই হবে, এখানে কেউ কোনো কথা বলতে পারবে না। এই হচ্ছে বর্তমান সরকারের মূল উদ্দেশ্য। কারণ এই যে আপনারা জাতীয় শিক্ষানীতি নিয়ে আন্দোলন করছেন, বিভিন্ন অভিভাবকরা বিভিন্ন ধরনের কথা বলছেন, এগুলো সরকার কোনো কর্ণপাতই করছে না। সরকার এটা নিয়ে কোনো কিছু ভাবছেই না। সরকার ভাবছে যে বাংলাদেশের শিক্ষা খাতকে একেবারে মেরুদণ্ডহীন করে দেব।
ধ্বংস করে দেওয়ার জন্য এই শিক্ষা ব্যবস্থাই এনাফ, আর কোনো কিচ্ছু লাগে না। একটা বই থাকবে হচ্ছে গঠনমূলক। সিক্স সেভেন হচ্ছে একটা চার্মিং এজ, সিক্স সেভেন হচ্ছে একটা মারাত্মক এজ। এই এজে বাচ্চারা অনেক কিছু শিখবে, অনেক কিছু না নেগেটিভ দিকে চলে যাবে। তাহলে এই বয়সটাতে কেন দেওয়া হলো, সিক্স সেভেনে কেন দেওয়া হলো? উনি আর কারিকুলামের ভিতরে কিচ্ছু নাই, আমি আজকে আমার মেয়ের একশো সত্তর টাকার লেখা গুগল থেকে নামিয়ে প্রিন্ট করে দিয়ে দিছি, ওকে কাগজে বসাতে হবে কেন? প্রিন্ট করে কেন দিব? ও লিখবে না? প্রশ্ন আমাদের স্কুলের টিচাররা কি প্রশ্ন করতে পারেন না ওনারাকে? আর বইগুলো কেন গবেষকরা লিখবে? গবেষকরা লিখবে গবেষক ধর্মিকা ধর্মী বই, গবেষকরা কেন ক্লাস সিক্স সেভেনের সিক্স সেভেনের বই লিখবে? গবেষকদেরকে তো এই দায়িত্ব দেওয়া হয় নাই। আমার মেয়ে সেভেনে পড়ে, আমার মেয়ের বই লিখবে স্কুলের টিচার। স্কুলের টিচাররা দশটা স্কুল থেকে, বড় বড় দশটা স্কুল থেকে দশটা টিচার যদি নিয়ে যদি এই কারিকুলামটা করতো, প্রত্যেকটা সাবজেক্টের খুব সুন্দর একটা কারিকুলাম হতো, খুব সুন্দর একটা পদ্ধতি আসতো। এখন কিছুই হচ্ছে না। তো এই যে শিক্ষামন্ত্রী যে একটার পর একটা আমাদের উপরে দাবিয়ে দিচ্ছেন, আমরা কোচিং ব্যবসায়ী, আমরা গাইড ব্যবসায়ী। আর শিক্ষা মাননীয় শিক্ষামন্ত্রী, আমি কোনো কোচিং ব্যবসায়ী না, আমি কোনো গাইড ব্যবসায়ী না, কিন্তু আমি এই শিক্ষা কারিকুলামের বিপক্ষে। কারণ এই কারিকুলাম দিয়ে আমার বাচ্চার কোনো কিছুই হচ্ছে না, আমার বাচ্চা কোনো কিছু লিখতে পারছে না, আমার বাচ্চা স্পেলিং পারে না, আমার বাচ্চা মেক সেন্টেন্স করতে পারে না। আপনি অতি সত্বর এটাতে কিছুটা হলেও সংস্কার করেন, বাদ দিবেন না, আপনার সেটা রাইট, আপনি দিবেন না। আপনি আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে অভিশপ্ত জীবন দিচ্ছেন, আপনি দিবেন না, সেটা আপনি মেনেই নিচ্ছেন, কিন্তু আমি মা হিসেবে তো ঘরে ঘরে বসে থাকতে পারি না। এই শিক্ষা কারিকুলাম পুরোটাই বাদ দিতে হবে। এক নম্বর কথা, পুরোটা যদি বাদও না দেয় সিক্সটি পার্সেন্টের রিটেন নাম্বার আনতে হবে। আর এই যে কোচিং ব্যবসায়ী, গাইড ব্যবসায়ী বলে এটাকে ধামাচাপা দেওয়া যাবে না, শাক দিয়ে মাছ ঢাকবেন না। আমরা গাইড ব্যবসায়ী, কোচিং ব্যবসায়ী না। একটা সিক্সের বাচ্চাকে সেদিন জিজ্ঞেস করছে, সিক্সের বাচ্চা জিজ্ঞেস করতেছে, আপনি অবশ্যই এই নিউজটা অন্তত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছাবেন। সিক্সের একটা বাচ্চা জিজ্ঞেস করে, মা শেখ হাসিনা বানানে দন্তস্ব হবে না তালিবস্য হবে? এবার বুঝেন, সিক্সের বাচ্চা জিজ্ঞেস করতেছে। আর আমরা ওয়ানে আগে যখন ওয়ানে বাচ্চারা পড়ছে, ওদের পুরো স্পেলিং মুখস্থ, বানান মুখস্থ, সব কিছু ওরা পারে। এখন সিক্স সেভেনের বাচ্চারা এগুলো পারে না। শেখ হাসিনার বানানে দন্তস্ব হবে না তালিবস্য হবে, সিক্সের বাচ্চা জিজ্ঞেস করে। এবং রাত এগারোটা বাজে, রাত দশটা বাজে, রাত বারোটা বাজে মেসেজ আসে, নির্দেশনা আসে, আগামীকালকে, আজকে এগারোটা বাজে, আজকে আমার মেয়ে বারোটায় পরীক্ষা দিবে, রাত দশটা বাজে বাজে নির্দেশনা আসে, সে কি কি লিখবে, সে কি কি পড়বে। এটা কোন দেশের লেখাপড়া? আমাদের বাচ্চারা কানাডায়, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে লেখাপড়া করবে না, আমাদের বাচ্চারা এই দেশে থাকবে, এই দেশে লেখাপড়া করবে এবং এই দেশের রুটি রুজি সে অর্জন করবে। কাজে তার জন্য এই শিক্ষা ব্যবস্থা পুরোপুরি বাদ দিন।
দেখেন, কিছুদিন আগে সারা পৃথিবীতে করোনা কোভিড গেল, এই কারণে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এই কারণে অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি যে ট্যাব, স্মার্টফোন নিয়ে জুমের মাধ্যমে ক্লাস করছে। সেটা করে কী লাভ হয়েছে? সেটা করে কি কোনো ছাত্রছাত্রীর পড়াশোনা করতে পেরেছে, মেধাবী হয়েছে? আমি দেখেছি যে তারপরে অনেক ছাত্রছাত্রী বিনা প্রতিদ্বন্দ্বিতায় পড়াশোনা না করে পাশ করেছে, অটো পাশ করেছে। তাহলে সেখান থেকে কি মেধা অর্জন হয়েছে? সেই ছাত্রছাত্রী কি বুঝেছে একটু বলেন তো দেখি।
ধরেন আপনার সন্তানের বয়স ছয় বছর, তার হাতে আপনি একটি স্মার্টফোন দিয়েছেন। সেই স্মার্টফোনে কিন্তু ভালো মন্দ নেগেটিভ ভালো সব কিছুই আছে। এখন আপনি প্রতিনিয়ত তাকে যদি ভালো কিছু শেখান সেটা ভালো শিখবে। সবসময় কি আপনার সন্তানকে আপনি টেক কেয়ার করতে পারবেন? শিক্ষকরা কি টেক কেয়ার করতে পারবে? কারণ গুগলে আপনি যেটা লিখবেন সেটাই আসবে, সেটা ভালো হোক মন্দ হোক যা হোক সব কিছু আসবে। সে যদি ভাবে যে গুগলে আমি খারাপ কিছু দেখব সেটাই আসবে। সেই ছাত্র যদি ভাবে যে আমি এখানে নেগেটিভ কিছু করব সেটাই আসবে। তাহলে আপনার এই স্মার্টফোন কিংবা ট্যাব কিংবা ল্যাপটপ দিয়ে এই ছাত্রছাত্রী কী শিখবে? আসলে বর্তমান সরকার এখান থেকে কি বোঝাতে চাচ্ছে যে এই শিক্ষানীতি চালু করলে বাংলাদেশের বেকার সমস্যা কি দূর হবে? এই শিক্ষানীতি চালু করলে বাংলাদেশে কি সব ছাত্রছাত্রী ভালো মানের চাকরি পাবে, কর্মসংস্থান সৃষ্টি হবে নাকি? আসলে এটা নিয়ে কিছুই না। শুনছি নাকি এই চব্বিশ সালে সায়েন্স, আর্টস, কমার্স কিছু থাকবে না, থাকবে কয়েকটি সাবজেক্ট, সেগুলো নাকি তাদের ক্যারিয়ার বিল্ড আপ করবে। আসলে এখান থেকে কি ক্যারিয়ার বিল্ড আপ করবে আমার তো মাথায় আসে না। এখন দেখেন এই যে শিক্ষকরা ব্যাঙের মতো নাচছে, কেউ স্টাইলে হাঁটছে, দেখেন কেউ রান্না করছে, কেউ অভিনয় করছে, এগুলো শিখে আপনি কি শিখবেন বলেন তো দেখি। এই যে কয়েকদিন আগে এসএসসির রেজাল্ট হলো, সেখানে অনেক ছাত্রছাত্রীর কাছে প্রশ্ন করা হয়েছে যে বলেন তো দেখি বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে, কেউ বলতে পারে না। আবার অনেক ছাত্রছাত্রীকে বলছে যে আপনি যে জিপিএ ফাইভ পেয়েছেন, এই জিপিএ ফাইভ একটি ইংরেজিতে ট্রান্সলেশন করেন তো, তাও কেউ বলতে পারে না। তাহলে এইসব ছাত্রছাত্রী ভবিষ্যতের জন্য কি আনবে বলেন তো দেখি। আসলে এখান থেকে এই ছাত্রছাত্রীরা কি শিক্ষা অর্জন করছে? আর বর্তমান প্রধানমন্ত্রী বলেন, বর্তমান শিক্ষামন্ত্রী এখান থেকে কি শিক্ষা অর্জন করবেন, এখান থেকে তাদের কি দেবে, এটা আপনি বলেন তো দেখি। আর যে প্রতিবাদ করবে তাকেই জেলে ভরে দেবে। তাহলে আপনি কোথায় প্রতিবাদ করবেন, কার কাছে বলবেন, কে আপনার কথা শুনবে? তাই একটি কথাই পরিশেষে বলবো, সেটা হচ্ছে আসলে বাংলাদেশের শিক্ষা খাতকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশের শিক্ষা খাত একেবারে ধ্বংসের রসাতলে যাচ্ছে। এই দুই হাজার উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ শিক্ষা খাত একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সোচ্চার হতে হবে, এই সরকারকে দমন করতে হবে, এই সরকারের রুলসকে দমন করতে হবে। কারণ আমাদের কাছে কোনো আওয়ামী লীগ বিএনপি নয়, আমাদের কাছে একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষানীতি আগের মতো ফিরে আনতে হবে। বাংলাদেশের শিক্ষানীতি এমন স্টাইলে করতে হবে যে প্রত্যেকটা ছাত্রছাত্রী তার নিজের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারে। সেটা করলেই আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।